যারা হাসাতে থাকেন আমাদের আনন্দ দেওয়ার জন্য, তাদের জীবনটা আসলে কেমন হয়, ঠিক এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সেই মানুষটি আর কেউই না, আমাদের সবার পরিচিত Mr. Bean, যার আসল নাম Rowan Sebastian Atkinson, ডাকনাম ছিল রো, যিনি একাধারে একজন ব্রিটিশ লেখক, অভিনেতা এবং কমেডিয়ান। সবার প্রিয় মিস্টার বিনকে নিয়ে আমাদের আজকের পর্ব। উনিশশো পঞ্চান্ন সালে ছয়ই জানুয়ারি ইংল্যান্ডের ডারহাম বিভাগের কনসেটে জন্মগ্রহণ করেন রোয়ান। ছোটবেলা থেকে রোয়ান ভীষণ হাসিখুশি একজন মানুষ, তবে তিনি খুব একটা কথা বলতেন না। ডারহামের ক্যাথেড্রাল স্কুলেই তার প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু। সেখানে একটি ফিল্ম সোসাইটি ছিল। ফিল্ম সোসাইটির প্রধান বিষয়ই ছিল হাসির সিনেমা বানানো, আর সেই ছিল তার সুযোগ। আগ্রহ জন্মায় অভিনয়ের প্রতি। শুরু হয় মঞ্চের ব্যাকস্টেজে কাজ করার, কিন্তু বাদ সাধে তোতলামি, যার ফলে বারবার অভিনয়ের সুযোগ হারিয়েছিলেন Mr. Bean. এরকম মুহূর্তে চরম হতাশা তাকে গ্রাস করলেও তিনি অভিনয় ছাড়েননি। Mr. Bean পড়াশোনা করেছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। অক্সফোর্ডের কুইন্স কলেজে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে করেন স্নাতকোত্তর। কলেজ পড়ার সময় থেকে অভিনয়ের প্রতি আকর্ষণ অনুভব করেছিলেন রোয়ান। ভাষা নিয়ে তার ছিল প্রবল সমস্যা, তাই তিনি বেছে নিয়েছিলেন নির্বাক অভিনয়। তার নাম Mr. Bean বলে জানে না এমন মানুষ মনে হয় এই গ্রহে খুঁজে পাওয়া যাবে না। তিনি নাকি ছোটবেলা থেকে কথা বলতে পছন্দ করতেন না, অথচ ভালোবাসতেন অভিনয়, পছন্দ করতেন কমেডি ছবি। এই ব্রিটিশ অভিনেতা যে একসময় কিংবদন্তি হয়ে উঠবেন বিনোদন দুনিয়ায়, তা বোধ হয় তিনি নিজেও জানতেন না। ছোট পর্দার জন্য শুটিং করেছিলেন মাত্র চোদ্দটি এপিসোড, আর সেগুলোই বছরের পর বছর ধরে রসদ জুগিয়েছে হাসার। বছর পর বছর ধরে তিনি হাসি ফুটিয়ে এসেছেন আট থেকে আশির মুখে। তবে ভাষার সমস্যা ছিল তার। একে তো তিনি কথা বলতে পছন্দ করতেন না একেবারেই, দ্বিতীয়ত একাধিক ভাষা জানতেন না Mr. Bean. সেই কারণে প্রথমবার অভিনয় করার সময় তিনি বেছে নিয়েছিলেন সাইলেন্ট কমেডি বা নির্বাক কমেডি। একদিকে কথা বলতে পছন্দ না করা, অন্যদিকে ভাষা সমস্যা, এই দুই মিলে রো সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি নির্বাক কমেডি দর্শকদের উপহার দিতে চান। বাকিটা বলবে সময়। দর্শকদের পছন্দ হলে শো চলবে, না হলে রো ফিরে যাবেন নিজের কাজে। তবে মাত্র চোদ্দটি এপিসোডে যে এতটা জনপ্রিয়তা দেবে তাকে, তা জানতেন না স্বয়ং রোয়ান অ্যাটকিনসনও। একসময় ছোট পর্দা দেখারও সুযোগ পেতেন না Rowan Atkinson. স্কুলে দেখা চার্লি চ্যাপলিন বা এমন অভিনেতাদের অভিনয় নকল করতেন তিনি। মিস্টার বিনের চোদ্দটি এপিসোড এখনও পর্যন্ত দুইশোটিরও বেশি দেশে দেখানো হয়েছে। যেহেতু মিস্টার বিনে ভাষা নয়, মূলত প্রাধান্য পায় শারীরিক কমেডি, তাই বিভিন্ন ভাষায় অনুবাদ করারও প্রয়োজন হয়নি। Mr. Bean শুরু করার আগে কথা হয়েছিল এই চরিত্রের নাম দেওয়া হবে কোনো একটি সবজির নাম অনুযায়ী, তবে শেষমেশ নাম হয় Mr. Bean. ছোট পর্দার জন্য মাত্র চোদ্দটি এপিসোড হলেও জনপ্রিয়তাকে মাথায় রেখে মিস্টার বিনকে নিয়ে বড় পর্দাতেও তৈরি করা হয়েছে ছবি, তা বেশ জনপ্রিয়তাও পেয়েছে। অভিনয়ের পাশাপাশি একাধিক বই লিখেছেন Rowan Atkinson, করেছেন পরিচালনা। অভিনেতা রোয়ান অ্যাটকিনসনের স্ত্রী ও সন্তান রয়েছে। সবাইকে নিয়ে তিনি সুখেই আছেন।